এই আজব কথাগুলা ভাইয়ারা আপনাদের মাথায় কোথায় কোথার থেকে আসে? একটা দাদা নাতি কমেন্ট করেছে, আপনার এই চুলগুলো এই চুলগুলো আপনার বেশি সমস্যা হয়েছে তাই না? এটা তো আমার প্যাশন, এটা বোঝেন না। তো আপনার চুলগুলা দেখে আমার ভালো লাগে, তো আমি আপনাকে ভালোবেসে ফেলছি। হুম, ভালোবেসে ফেলছেন, ভালো কথা। তো আর কি, তারপর আমি চুলগুলো আপনাকে ভালোবেসে ফেলছি, কিন্তু একটা ভয় হয়। কিসের ভয় হয়? শিখা তার স্বামীর টুনটুনি কেটে ফেলছে, আপনি আমার সাথে এটা করবেন না তো? এরে ভাই, যে যেমন করে তার সাথে ওরকম করা উচিত। আবার আমার সিদ্ধান্ত হয়েছে, মায়ের পরে ভালোবাসে আপন করে বউকে। ওই বউ যদি এরকম বিশ্বাসঘাতকতা করে সেটাকে বউ বলে না, সেটাকে বলে ডাইনি, বুঝছো? আর একটা কথা শোনো, যে যেরকম করে তার সাথে ওরকম করাই উচিত। মানুষ বাচ্চাদের সাথে কখনো এরকম করা ঠিক না। তো যাক, ওটা আমাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমার নিয়ে এগুলো বলা উচিত না। তো শোনো, তুমি যে আমাকে ভালোবেসে ফেলছো, তো এটার কোনো প্রমাণ আছে? আর ভালো তো বাসতেই পারো, তোমাকেও আমি ভালোবাসি। আমার একুশ হাজার ফলোয়ার, সবাইকে আমি একই রকম ভালোবাসি। আর আমার একুশ হাজার ফলোয়ারের ভিতরে কেউ আমারে বাজে প্রশ্ন করেও না, এরকম আজব কিছু লেখেও না। তুমি এই আজব প্রশ্ন কোত্থেকে আইসো ভাই লেখতে বললে? হুম, এই ধরনের প্রশ্ন আমাকে করবা না। আর তুমি আমার ফলোয়ার, তুমি আমারে কমেন্ট করবা, সাপোর্ট করছি, সাপোর্ট ব্যাক দেন, এরকম। এই ইনবক্সে কি রেগুলা বাজে প্রশ্ন করো, খাইয়া কোনো কাজ নাই ওই দাদার নাতিরা, উল্টাপাল্টা কমেন্ট করো কা? হুম, উল্টাপাল্টা কমেন্ট করা বন্ধ করো, বুঝছো দাদার নাতিরা, ভালো হয়ে যাও। আর এই যে আমার চুলটা বলছো না, এটা তোমার সমস্যা হয়, এই চুলটার কথা আর কইবে না, তাহলে মোর শরম করে, বুঝছো? এটা মোর প্যাশন। ভালো থাকো সবাই, আশা করি বুঝতে পারছো। আর এই ধরনের কমেন্ট করবা না, বুঝছো? শিকার শিকার পাপড়ি নিয়ে থাক, আর তুমি তোমার প্রেমিকা নিয়ে থাকো, উল্টাপাল্টা কমেন্ট কেউ করো না।